নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ইলিশ মাছের তেল ঝাল। এই ইলিশ মাছের তেল ঝালটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ইলিশ মাছের তেল ঝালটা বানাই আপনাদেরকে দেখাই। ইলিশ মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ইলিশ মাছ নিয়েছি বন্ধুরা। এবারে ইলিশ মাছটা আমি ভালো করে নুন হলুদ মাখাবো। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। আর ভালো করে ম্যারিনেট করে নেবো। আর বন্ধুরা, আমি ইলিশ মাছের অনেক রেসিপি দেখিয়েছি আপনাদেরকে। বেগুন দিয়ে রান্না, কালো জিরে দিয়ে রান্না, গাঁটি কচু দিয়ে রান্না, দই সর্ষে ইলিশ ভাপা, সব রকমের ইলিশের আমি রান্না আপনাদেরকে দেখিয়েছি। আজকের এই যে রান্নাটা আমি বানাবো, এটা পিঁয়াজ রসুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। এ দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো, তেল, লবণ দিয়ে সুন্দর করে আমি ইলিশ মাছটা ম্যারিনেট করে নিয়েছি। এবার এই তেল ঝাল বানানোর জন্য এখানে আমি দুটো ছোটো সাইজের আলু নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে বন্ধুরা আমি কিছুটা পরিমাণে কিছুটা পরিমাণে বলতে চায়ের চামচের এক চামচ জিরে, একটু ধনিয়া আর গোলমরিচ নিয়েছি, আর তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। এটা শিলে বেটে আনবো। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর একটা টমেটো নিয়ে। এই দেখুন বন্ধুরা, জিরে মরিচ আর লঙ্কা একসাথে বেটে নিয়ে চলে এসেছি। এতে বেশ কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি। এবার আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আলুগুলো হালকা কালার চলে এসছে, লালচে কালার চলে এসছে। এবার আমি আলুগুলো তুলে নেব। সব তুলে নিয়েছি। কড়াইতে আর এক্সট্রা কোনো তেল দেব না। ওই তেলের মধ্যে এই ইলিশ মাছগুলো বন্ধুরা আমি হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। মাছগুলো উল্টে দেবো। উল্টে দিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নেব। এগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, অল্প কালো জিরে, একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি আমার রান্না অনুযায়ী লবণটা দিচ্ছি বন্ধুরা, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা অবশ্যই ব্যবহার করবেন। এবারে পেঁয়াজ লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে, কালারটাও চলে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি চায়ের চামচের ছোটো চামচের এক চামচ আদা রসুন পেস্ট। এটা আমি ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, আজকের এই ইলিশ মাছের তেল ঝালের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি আর একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো।
একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ হলুদ গুঁড়ো। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবারে দিয়ে দেবো বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি যে ইলিশ মাছটা রান্না করছি, এরকম আমি যেরকমভাবে রান্না করছি আপনারা এরকম দেখে দেখে একদিন এরকম রান্না করবেন বাড়িতে, রান্না করে আপনারা খাবেন, খেয়ে আমার আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি দুই থেকে তিন মিনিট মতন মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন পুরো চতুর্দিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি দু মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন একদম পুরো আলু মশলা থেকে সব তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এবার আমি একটু ঢাকা দেব, দিয়ে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ঢাকাটা খুলে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে আর ঝোলটা ফুটেও গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বন্ধুরা, আজকের এই রেসিপিটা, এই ইলিশ মাছের তেল ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এখানে বন্ধুরা আমি চারটে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি, এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু আমি লঙ্কা বাটা দিয়েছি ওই জন্য আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলাম না, গোটা দিলাম। হয়ে গেছে বন্ধুরা, তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা দেখুন বেশি মোটাও না আর বেশি পাতলাও না, এরমভাবে রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। ওপর দিয়ে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল, এর গন্ধটা খুব সুন্দর হবে। সর্ষে তেলটা দিয়ে দিলাম। এবার আমি দু থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। হয়ে গেছে বন্ধুরা আলু দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।